Jean Jacques Rousseau অষ্টাদশ শতকের ফরাসি বিপ্লবে পুঁজিবাদী পথিকৃৎদের অন্যতম তাত্ত্বিক ব্যক্তিত্ব, যিনি একাধারে জেনেভান দার্শনিক, লেখক এবং সুরকার ছিলেন। তাঁর রাজনৈতিক দর্শন সমগ্র ইউরোপ জুড়ে আলোকায়নের অগ্রগতির পাশাপাশি ফরাসি বিপ্লবের নানা দিক এবং আধুনিক রাজনৈতিক, অর্থনৈতিক ও শিক্ষাগত চিন্তাধারার বিকাশকে প্রভাবিত করেছিল। এই মহান ব্যক্তির বিখ্যাত কিছু উক্তি: যে অল্প জানে সে বেশি কথা বলে, অন্যদিকে যে বেশি জানে সে চুপ থাকে। মানুষের জীবনের শৈশব হল সবচেয়ে গুরুত্বপূর্ণ। মানুষ স্বাধীন হয়ে জন্মগ্রহণ করেন, কিন্তু সর্বত্রই তাকে শৃঙ্খলিত অবস্থায় দেখতে পাওয়া যায়। দাসত্বময় শান্তির চেয়ে বিপদসংকুল স্বাধীনতা অনেক ভালো। বাস্তবতার পৃথিবী সীমাবদ্ধ, কিন্তু কল্পনার জগৎ অসীম। আমি অন্য কারো মত নই, তবে আমি বিশ্বাস করি অন্যদের চেয়ে ভালো না হতে পারি, তবে আলাদা। শিক্ষাদানের কাজ বাগানের মালির মতো। মানুষ প্রকৃতির রাজ্যে মূলত ভালো। যাই হোক, এই প্রাকৃতিক নিষ্কলুষতা সমাজের মন্দ দ্বারা দূষিত হয়। প্রকৃতি সবচেয়ে ভালো শিক্ষক। কোনো মহিলার হৃদয়ের গভীর ভালোবাসা আপনাকে শক্তি দেয়, আবার কাউকে গভীরভাবে ভালোবাসা আপনাকে সাহস দেয়। কৃতজ্ঞতা এমন একটি কর্তব্য যা প্রদান করা উচিত, কিন্তু যা আশা করার অধিকার কারোর নেই। জ্ঞান হল সকল প্রকার সম্পদের জননী।